Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে শেয়ার বাজারকে আপনি কিভাবে বিজনেস নিতে হিসাবে নিতে পারেন এবং শেয়ার বাজার থেকে কিভাবে আপনি ব্যবসা করতে পারেন, এই টপিকটার মধ্যে আমরা রয়েছি। এবং এই টপিকে আজকে যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড বা ক্যাশ ফ্লো, এই দুটো বিষয় নিয়ে অ্যাকচুয়ালি ডিসকাশন করব। তো আমরা প্রথমেই এই সিরিজের মধ্যে প্রথমেই আমরা বিভিন্ন রকম বিজনেসের যে সমস্ত অ্যাসপেক্টগুলো আছে সেগুলোকে প্রথমে দেখছি, জাজ করছি এবং সেটাকে কিভাবে শেয়ার বাজারে ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়গুলো নিয়ে একটু ডিসকাশন করছি, যাতে করে যারা আপনারা প্রপারলি শেয়ার বাজারকে বিজনেস হিসাবে নিতে চান এই প্রত্যেকটা অ্যাসপেক্টকে কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে বা এই প্রত্যেকটা বিষয়কে কিন্তু আপনাকে মেনে চলতে হবে, তবেই আপনি শেয়ার বাজারকে বিজনেস হিসাবে নিতে পারবেন এবং তবেই আপনি শেয়ার বাজার থেকে একটা রেগুলারলি বিজনেসের মতো একটা পয়সা বানাতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে এই ভিডিওটা, আজকের ভিডিওটা হচ্ছে চার নাম্বার পর্ব, সরি পাঁচ নাম্বার পর্ব। এর আগে আমি চারটে পর্ব অলরেডি করেছি, তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি ওই চারটে পর্ব দেখে তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করুন। যাই হোক, তো প্রথম কথা হচ্ছে যখন কোনো একটা ব্যবসার ক্ষেত্রে দেখি আমরা বা যে সমস্ত বিজনেসম্যানরা বিজনেস করেন পুরো মার্কেটের মধ্যেই, সেটা ছোট হোক বড় হোক যেই হোক না কেন, সে সবসময় নিজের হাতে কিছুটা ক্যাশ রাখে, যাতে করে সে তার নর্মাল যে ডে টু ডে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোকে মেনটেন করতে পারে। কিন্তু আমরা যখন শেয়ার বাজারের ক্ষেত্রে আসি, ম্যাক্সিমাম জন ফুললি ইনভেস্টেড হয়ে যায়। কিভাবে হয় বিষয়টা? আপনি হয়তো প্রথমে পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা ইনভেস্ট করলেন, ইনভেস্ট করে দেখলেন আরে বাহ, বেশ খুব সুন্দর পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট পয়সা চলে এলো নেক্সট পনেরো দিনে। আপনি ভুল করে কি করলেন, তারপরে প্রচুর চ্যানেলস দেখলেন, ইউটিউব চ্যানেল বা বিভিন্ন জায়গা থেকে নিজের নলেজ সংগ্রহ করলেন, কিছু লিস্ট অফ স্টকস বানালেন যে এই স্টকগুলোতে investment করব, টাক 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 করে পরপর পরপর প্রত্যেকটা স্টকে আপনি ইনভেস্ট করে দিলেন, মানে আগে পিছু কিছু না ভেবেই, রাইট? কিন্তু এইভাবে কাজ করলে আপনি কোনোদিন এটাকে ব্যবসা হিসাবে নিতে পারবেন না। দুটো অ্যাসপেক্ট আছে। প্রথম অ্যাসপেক্টটা হচ্ছে, মনে করুন আপনি আপনার ক্যাপিটালটাকে একটা জায়গায় সীমিত করে দিয়েছেন, মানে এর বেশি আমি ক্যাপিটাল বাড়াবো না। সেটা কারোর ক্ষেত্রে পাঁচ লাখ হতে পারে, কারোর ক্ষেত্রে দু লাখ হতে পারে, কারোর ক্ষেত্রে দশ লাখ হতে পারে, কারোর ক্ষেত্রে বিশ লাখ হতে পারে। যাই হোক না কেন আপনার ক্যাপিটাল, অলওয়েজ এইটা জেনে রাখবেন যে টোয়েন্টি পার্সেন্ট আপনাকে সবসময় ফ্রি লিকুইড ক্যাশে রাখতে হবে। মানে আপনার যদি এক লক্ষ টাকা ক্যাপিটাল হয় তাহলে আপনি কখনোই আশি হাজারের বেশি investment করবেন না যে কোনো রকম সিনারিওজে। আপনার হাতে যেন কুড়ি পার্সেন্ট টাকা জেনারেলি থাকে। কেন?
যখন কোনো একজন ব্যবসায়ী অ্যাকচুয়ালি বিজনেস করেন, আপনি দেখবেন তার অপারেশনগুলোকে চালাতে হয়। অপারেশন চালানো বলার মানে হচ্ছে এটা যে কোনো ব্যবসায়ী এরকম করে না তার প্রচুর সেল হচ্ছে বলে সে সমস্ত টাকাটা গিয়ে ব্যবসায় সেই ব্যবসায় ইনভেস্ট করে দিল, তাহলে তার দৈনন্দিন জীবনযাত্রার জন্য যে টাকাটা, আমি এটা দৈনন্দিন সংসার খরচের কথা বলছি না, মানে ব্যবসায়ের দৈনন্দিন যে খরচাটা আছে সেটা সে যোগান দিতে পারবে না যদি সেই টাকাটা একবার ইনভেস্টেড হয়ে যায়। অনেক ক্ষেত্রে কি দেখা যায়, যারা ব্যবসা করছেন বিজনেসম্যান, তারা যখন দেখেন যে প্রচুর সেল হচ্ছে, তারা তখন প্রচুর পরিমাণে মানে যত ক্যাপিটাল ছিল সেটা দিয়ে প্রোডাকশন করে মার্কেটে সেই জিনিসটাকে আনতে থাকে। বাট অনেক সময় কি হয়, টাকা রিটার্ন হয় না, প্রচুর পরিমাণে ধারে লোকে জিনিসপত্র নিয়ে নিচ্ছে, সেটা একটা হতে পারে। যারা বড় ব্যবসায়ী হয় তাদের ক্ষেত্রে প্রবলেম এটা দাঁড়ায় যে হয় রিটেলারের বাড়িতে স্টোর হয়ে যাচ্ছে, না হলে কোনো ডিস্ট্রিবিউটরের বাড়িতে স্টোর হয়ে যাচ্ছে। তো পুরো যতটা মাল সে বানালো সেই মালটা বেরিয়ে সেটা পুরোপুরি বিক্রি হতে এবং সেই টাকাটা রিয়েলাইজ হতে অনেকটা সময় লাগে। সেই সময়টা ম্যানেজ করার মতো পয়সা যদি তার হাতে না থাকে, মধ্যপথেই তাকে ব্যবসা বন্ধ করতে হয়, না হলে আবার কারোর থেকে লোন নিতে হয়, ডেপ্টের মধ্যে পড়ে যায়। এই বিষয়টাকে বলা হয় ক্যাশ ফ্লো, রাইট? সুতরাং আপনি যদি শেয়ার বাজারে ব্যবসা করেন, আপনাকেও এরকম একটা ক্যাশ ফ্লো মেনটেন করতে হবে বা আপনার অপারেশনের জন্য একটা ক্যাপিটালকে ফ্রি রাখতে হবে। ক্যাশ ফ্লো আপনি অনেকভাবে মেনটেন করতে পারেন। একটা এরকম হতে পারে যে আপনি কোথাও একটা জব করেন, রেগুলার আপনার মান্থলি একটা পয়সা আসছে, সেখান থেকে টেন পার্সেন্ট আপনি সঞ্চয় করছেন বা টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় করছেন, সেটা আপনার একটা ক্যাশ ফ্লোর যোগান দিতে পারে আপনার ট্রেডিং অ্যাকাউন্টে, যদি আপনি পার্ট টাইম ট্রেডার হন। আর যদি আপনি ফুল টাইম ট্রেডার হন, তাহলে কোনো মুহূর্তেই, মানে আমি সবসময় যেটা করি, আমি থার্টি পার্সেন্ট ক্যাপিটাল আমার সবসময় ব্যাংকে থাকে, সেটা আমার ট্রেডিং অ্যাকাউন্টেই আসে না। আমার পুরো গেমটা চলে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ক্যাপিটালের মধ্যে। তো সেই সেভেন্টি পার্সেন্টকে আমি হান্ড্রেড পার্সেন্ট ভেবে কাজ করি, যাতে যদি কোনো সময় আমার আমি একটা নতুন অপরচুনিটি দেখলাম, মনে করুন কোনো একটা সিনারিওস হলো যে সময় আপনি একটা নতুন অপরচুনিটিস দেখছেন কিন্তু আপনার পুরো ক্যাপিটালটা ইনভেস্টেড, আপনি তখন কি করবেন সেই সিনারিওসে? তখন আপনি ব্যাংক থেকে পয়সাটা আনতে পারবেন। বাট আপনি যদি ফুললি ইনভেস্টেড হন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কিন্তু সেই জিনিসটা করতে পারবেন না। সুতরাং যতই আপনার টাকা থাকুক না কেন বা যত কমই টাকা থাকুক না কেন, সবসময় এটা মেনটেন করবেন twenty to thirty percent capital আপনার ব্যাংকে পার্ক থাকবে, ওটা বিজনেস পারপাসে ইউজ করবেন খুব খারাপ সিচুয়েশনসে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আপনারা যারা এই রিসেন্ট ফলটাতে টোটালি মানে মনে করুন ডিফেন্স এবং রেলওয়েজে প্রচুর মানুষ ফেঁসেছিলেন, রাইট? রিটেলাররা লাস্ট যে ফলটা হলো সেই ফলটাতে। এখন যদি দেখা যায় যে যিনি রিটেল ট্রেডার কোনো একজন যিনি রেলওয়ে এবং ডিফেন্স স্টকে investment করেছেন, তো যখন জিনিসটা একদম বটম করছে, যখন আমরা বুঝতে পারছি যে এখান থেকে একটা রিভার্সাল হবে, যেটা আমি জানুয়ারি মাসের দিকে বলেছিলাম ডিফেন্স নিয়ে, তো সেই রকম সিচুয়েশনসে আপনার কাছে যদি ফ্রি ক্যাশ না থাকে তাহলে আপনি কি করে সেই জিনিসটা investment করবেন? জেনারেলি ইউটিউবে দেখবেন প্রত্যেকেই এই কথাটা বলেন, বাই করুন, বাই করুন, বাই করুন। যদি আপনার হাতে ক্যাশই না থাকে তাহলে আপনি কি করে বাই করবেন? সেই জন্য ক্যাশ রাখাটা হচ্ছে খুব জরুরি। ক্যাশ যদি থাকে আপনি দেখবেন আপনার আপনি যে গেমটা খেলছেন সেই গেমটা অনেকখানি বদলে যাবে। সুতরাং ফ্রি ক্যাশ রাখার চেষ্টা করুন। তার মানে এটা নয় যে আপনি টোয়েন্টি পার্সেন্ট ক্যাপিটাল নিয়ে কাজ করছেন বা থার্টি পার্সেন্ট ক্যাপিটাল নিয়ে কাজ কাজ করছেন, সেটা করলেও হবে না, ক্যাশের একটা ইউটিলাইজেশনও থাকতে হবে। তো সেই কারণে আপনাকে মোটামুটি sixty to seventy percent capital আপনি ডিপ্লয় করতে পারেন, বা সেটা নিয়ে যে গেমটা খেলছেন সেটা ধীরে ধীরে খেলতে পারেন, কোনো অসুবিধা নেই। বা বাকি twenty to thirty percent capital যেন অলওয়েজ আপনার থাকে, কোনো অ্যাডভার্স সিচুয়েশনসে বা নতুন অপরচুনিটিস যদি কখনো দেখতে পান তখন ওই টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট ক্যাপিটালটা আপনি ইউজ করবেন। বাট সেটা যদি আপনি নতুন হিসাবে কোনো একটা অপরচুনিটি হিসাবে ট্রিট করেন, পুরনো কোনো একটা অপরচুনিটিকে ইমিডিয়েট বেসিস বা নেক্সট ওয়ান মান্থের মধ্যে আপনি এনক্যাশ করে নেবেন এরকম পজিশনও যেন থাকে। মানে বিষয়টা এরকম যেন না হয় যে ঠিক আছে আমি প্রথমে সেভেন্টি পার্সেন্ট রাখলাম, investment করলাম, থার্টি পার্সেন্ট ব্যাংকে রেখে দিলাম, পরে আমার যখন দরকার পড়ছে আমি শুধুই নিয়ে আসছি আর এখান থেকে কোনো জায়গা থেকে এক্সিট করছি না, সেটা একদমই করবেন না যদি আপনার ক্যাপিটালের বাউন্ডারি থাকে। বাট আপনি এটা তখনই করতে পারেন যদি আপনি প্রত্যেক মাসে জব থেকে কিছুটা টাকা আনতে পারেন, বা সেইভাবে যদি আপনার একটা ক্যাশ ফ্লো বজায় থাকে, তাহলে অ্যাকাউন্টের রেসপেক্টে আপনার ক্যাশ ফ্লোর একটা ক্যালকুলেশনস করতে হবে। At least two to three percent যদি আপনার প্রত্যেক মাসে আপনি অ্যাকাউন্টে আনতে পারেন তাহলে সেটা ঠিক আছে। মানে বলার মানে হচ্ছে এটা, আপনার কাছে কুড়ি লক্ষ টাকা আছে, আপনি সেই জায়গা থেকে কুড়ি লক্ষ টাকা থেকে প্রত্যেক মাসে হয়তো দেখা গেল ওয়ান পার্সেন্ট করে এক্সট্রা ক্যাপিটাল ডিপ্লয় করতে পারছেন, তার মানে হচ্ছে আপনি কুড়ি হাজার টাকা করে এক্সট্রা ডিপ্লয় করতে পারছেন, রাইট? যদি সেই রকম আপনার পরিস্থিতি হয় তাহলে আপনি সেই জায়গাতে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট অবধি এক্সপোজারে যেতে পারেন। আদারওয়াইজ কিন্তু এই এক্সপোজারের বিষয়টাই অনেক ক্ষেত্রে রিটেলারদের ভাবিয়ে তোলে। আপনার যদি সেরকম কোনো সোর্সেস না থাকে তাহলে আপনি এই বিষয়টাকে কিন্তু একটু কম করে দেখবেন, যাতে করে কি হবে বিজনেসটা আপনি মেনটেন করতে পারেন। তো আশা করি বুঝতে পারলেন যে আমি কি বলতে চাইছি বা কি বল কি বলতে চাইলাম এই টোটাল ডিসকাশনটা থেকে। সুতরাং ক্যাশ ফ্লো মেনটেন করাটা হচ্ছে খুব জরুরি, যেটা প্রত্যেকটা ব্যবসায়ী করে থাকে, মানে সাকসেসফুল ব্যবসায়ীরা করে থাকেন। যারা একদম আনসাকসেসফুল ব্যবসায়ী হন তারা ক্যাশ ফ্লো একদমই মেনটেন করতে পারেন না, এবং এই ক্যাশটা যারা রিয়েল লাইফ বিজনেস করেন তারা এই প্রবলেমগুলো ফেস করেছেন, তারা জানেন, রাইট? বিভিন্ন জায়গায় টাকা যখন আটকে যায়, কারোর থেকে আপনি পেমেন্ট চাইছেন পাচ্ছেন না, রাইট? এখানেও সেরকম হয়, কোনো একটা সুইং ট্রেডিংয়ে আপনি ঢুকেছেন, একটু loss দেখছেন, আপনার ধারণা ওটা উপরে যাবে, কিন্তু আপনি নতুন আরেকটা অপরচুনিটিকে গ্র্যাব করতে পারছেন না, মানে আপনার পেমেন্টটা ফেরত আসছে না। বিষয়টা একদম এক্স্যাক্টলি সিমিলার। এই সিমিলারিটিসগুলো কিন্তু বিজনেসেও যেমন আছে, ঠিক সেই রকমভাবে আপনি দেখতে পাবেন এখানে শেয়ার বাজারেও। জাস্ট আমরা ওইভাবে চিন্তা ভাবনা করি না, বাট আপনি যদি রিয়েলি একটা সাকসেসফুল ট্রেডার হতে চান, Swing trade বলুন, ইনভেস্টার বলুন বা যাই বলুন না কেন, এই অ্যাসপেক্টগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। শুধু স্ট্র্যাটেজি এবং টেকনিক্যালস এই দুটোর মধ্যে বা ফান্ডামেন্টালস এই তিন চারটে অ্যাসপেক্টের মধ্যে পড়ে থাকলে আপনার গেমটা কখনোই এলিভেট হবে না। সুতরাং নিজের গেমটাকে ইমপ্রুভ করার চেষ্টা করুন এবং আপনি সেটা ধীরে ধীরে নিশ্চয়ই করবেন, এই আশা রেখে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.